আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আমাদের ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক শাড়িগুলো কিন্তু আমাদের আবার চলে আসে, হিউজ পরিমাণ চলে আসে। আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন আপডেট ভিডিও নিয়ে আসি। দেখেন কি পরিমাণ ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক প্রচুর পরিমাণ চলে আসে। রাখো, এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে আগের দামে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। এগুলো এগুলো কিন্তু ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক, সাথে ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, একদম সফট, একদম নরম। দেখেন এটা কিন্তু চোদ্দ হাতের শাড়ি, চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এত নরম শাড়ি, এত সফট শাড়ি, চোদ্দ হাতের শাড়ি এক মুঠে চলে আসছে। আপনারা চাইলে এই শাড়িটা পকেটে ভরে কিনে আপনারা নিতে পারবেন। এত নরম শাড়ি, দেখেন এত সফট। দেখেন চোদ্দ হাতের শাড়ি কত মানে একদম ছোট একটা ভাঁজ হয়ে গেছে। দেখেন তো, তাহলে বুঝতে পারবেন যে শাড়িগুলো কত সফট, কত নরম শাড়ি। একদম প্রত্যেকটা ইনটেক শাড়ি, এখনো খোলাই হয় না। আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। এগুলো সিল্ক তসর রয়্যাল টাচ শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আর যদি আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। দেখেন শাড়িগুলোর কালার দেখেন, মাশাআল্লাহ, কালারগুলো এত সুন্দর, এত সুন্দর সুন্দর শাড়ি। দেখেন এটা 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 কিন্তু আরেকটা ডিজাইন। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে প্রত্যেকটা শাড়ি আপনাদের নিতে মন চাবে। প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন, নতুন একদম নতুন নতুন শাড়িগুলো মাত্র আমরা দিচ্ছি এক হাজার টাকায় দিচ্ছি। দেখেন এক হাজার টাকায় পাচ্ছেন ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, দেরি করবেন না। আর ফ্রেন্ডস, আরেকটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের চ্যানেলে ঢুকবেন, আমাদের ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়লাম, আমাদের আমাদের দোকানে কেমন কালেকশন আছে, অবশ্যই আপনারা ধারণা করতে পারবেন। তো যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ি আছে আমাদের দোকানে। পূজা উপলক্ষে এত পরিমাণ শাড়ি আসছে আমাদের মরিয়ম শাড়ি করে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না এত পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি। দেখেন কালার ডিজাইন দেখেন, এক একটা এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, এক এক রকম রকম শাড়ি। দেখেন শাড়ি দেখছেন, প্রত্যেকটা শাড়ি অনেক সফট, নরম শাড়ি, একদম ব্লাউজ পিস সহ গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান তসর সিল্ক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। এক একটা শাড়ির দাম আছে পঁচিশশো, তিন হাজার টাকা এগুলো সেল করে। তো এই শাড়িগুলোই আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা দিচ্ছি, কেউ মিস করবেন না। এক একজনের পাঁচটা দশটা করে নেবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো সর্বনিম্ন পঁচিশশো টাকা দামের শাড়িগুলো মাত্র দিচ্ছি এক হাজার টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িগুলো, ডিজাইন দেখছেন, ডিজাইনের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মাত্র এক হাজার টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম নরম শাড়িগুলো, একদম নরম, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত শাড়ি, এক মুঠে চলে আসে, এক মুঠে, এত নরম শাড়ি। আমরা শাড়িগুলো খুলতেছি না, প্রত্যেকটা শাড়ি আমরা ভাজের ভিতরে দেখাচ্ছি। আপনারা চাইলে দোকানে সরাসরি এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই শোরুম, একটাই দোকান, নূর ম্যানশন মার্কেটের তিন তলায়, নূর ম্যানশন মার্কেটের তিন তলায়। অবশ্যই আমাদের ক্যাপশনে নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, আমাদের দোকানে প্রচুর পরিমাণ শাড়ি আছে। আমাদের মতো শাড়ির আইটেম কোনো দোকানে নাই, এত শাড়ির আইটেম, এত শাড়ির আইটেম কোনো দোকানে নাই। অবশ্যই আমাদের যারা ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো মরিয়ম শাড়ি ঘর। আমাদের ফেসবুক পেজে আপনারা ঢুকবেন, আমাদের পেজে ঢুকে আপনারা দেখবেন যে আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়তেছি, এবং আমাদের পেজে কিন্তু আমরা প্রচুর শাড়ি পোস্ট করি। অবশ্যই আমাদের পেজে ঢুকবেন, আমাদের পেজটা ফলো করবেন আর আমাদের ভিডিও ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা শাড়ি হলো ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক, সাথে ব্লাউজ পিস সহ। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। ঘরে বসে শাড়িগুলো পারচেস করতে পারবেন। শাড়িগুলো দেখছেন, ডিজাইন দেখছেন, এত ডিজাইন কোনো দোকানে নাইকা, এত ডিজাইন কোথাও নাই, কোথায় পাবেন না এত ডিজাইন। দেখেন ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক। বর্তমানে একটা সুতি প্রিন্টের শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের হাজার বারোশো টাকা লাগে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো পঁচিশশো টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা দিচ্ছি, একেবারে হোলসেল প্রাইস, মানে হোলসেল দামের চেয়েও কমে দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন ডিজাইন দেখেন, এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা প্রাইস। তো অবশ্যই ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেল চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিও ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি দেখেন, শাড়ি বোঝাই করা শাড়ি, দোকানে শাড়ি আর শাড়ি, দোকানে শাড়ি কম নাই, প্রচুর পরিমাণ শাড়ি। আর আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, আপনারা চলে আসবেন যারা শাড়ি কিনবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।